সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে সামনেই আসতে চলেছে ধনতেরাস। আর এই ধনতেরাস একটি গুরুত্বপূর্ণ উৎসব। আর এই ধনতেরাসের দিন জ্যোতিষশাস্ত্র বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, দেখুন ধনতেরাসে যেমন সোনা রূপো গয়না কেনা অত্যন্ত শুভ, তেমনি এই ধনতেরাসের শুভ তিথিতে মেষ রাশির জাতক জাতিকারা যদি আপনার রাশি মেনে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় অর্থ আসবে আপনার হাতে চুম্বকের মতো, সেই সঙ্গে আর্থিক সংকট থেকে মুক্তিও পাবেন। এছাড়াও এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে এমন চারটি কার্যকারী উপায়ের কথা বলবো, যেটা এই ধনতেরাসের দিন করে ফেলতে পারলেই আপনারা দেখবেন বেশ কয়েক দিনের মধ্যে আপনারা শুভ ফল লাভ করতে পেরেছেন। আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা সরে যাবে, সেই সঙ্গে দেবী মায়ের আশীর্বাদও আপনারা লাভ করতে পারবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই মেষ রাশির জাতক জাতিকাদের সেই সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে এই ধনতেরাসের অনেক নিয়মের কথা বলা আছে। মনে করা হয় ধনতেরাসে সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এই দিন মনে করা হয় দেবী লক্ষ্মী ও কুবের দেবের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করা হয়। আর এটা যদি মেষ রাশির জাতক জাতিকারা করতে পারে তাহলে তাদের ইচ্ছা পূরণ হবে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এবছর ধনতেরাস উৎসব দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার পালিত হবে। কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে। উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে এই তিথি। তবে এই ধন ত্রয়োদশী বা ধনতেরাস উৎসবটি পালিত আঠেরো অক্টোবর শনিবার। আর এই দিনটি ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বেশ কিছু শুভযোগের কারণে অত্যন্ত বিশেষ হতে চলেছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। ধনতেরাসের দিন একগুচ্ছ শুভ যোগ তৈরি হচ্ছে। একটি হচ্ছে ব্রহ্মযোগ, এই ব্রহ্মযোগ অর্থাৎ এই বছর ধনতেরাসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা মেষ রাশির জাতক জাতিকাদের দিনটিকে অত্যন্ত শুভ করে তুলছে। ব্রহ্মযোগকে দায়িত্ব, সমৃদ্ধি, ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আর এই যোগে করা বিশেষ কাজ, কেনাকাটা দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। আঠেরোই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হয়ে দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র। বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এই দিন উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব থাকবে, যা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এই প্রভাব পড়তে দেখা যাবে। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সৌভাগ্য, সাফল্য, উন্নতির প্রতীক বলে মনে করা হয়। এই নক্ষত্রে শুরু করা যে কোনো কাজ, কেনাকাটা শুভ ফল দেয় এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হয়ে বিকেল তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। এরপর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। এরপরে যে যোগটি হবে সেটি হচ্ছে শিববাস যোগ। শিববাস যোগ জ্যোতিষ গণনায় এই দিন শিববাস যোগের উপস্থিতি উল্লেখ করা হয়েছে, যা এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবারের শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এই ধনতেরাসের দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার বুধাদিত্য যোগের একটি শুভ সংযোগ তৈরি হচ্ছে। আর এই বুধাদিত্য যোগ গ্রহের রাজা সূর্য এবং গ্রহদের রাজপুত্র বুধ, এই দুটি গ্রহ নক্ষত্র মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যা জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ এই মেষ রাশির জাতক জাতিকাদের। এছাড়াও বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের পুজোর দুটি শুভ সময় আছে, একটা প্রদোষকাল আর একটা হচ্ছে স্থির লগ্ন বিষবকাল। ধনতেরাসে পুজোর শুভ মুহূর্ত প্রদোষকাল সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। বিষবকাল স্থির লগ্ন সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারো মিনিট পর্যন্ত। এই সময় পুজো করা সবচেয়ে শুভ বলে মনে করছে বাস্তুশাস্ত্র। আর এই শুভ যোগগুলির কারণেই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে। এই দিন মেষ রাশির জাতক জাতিকারা সোনা, রূপা, নতুন বাসনপত্র বা অন্যান্য মূল্যবান জিনিস কিনলে অত্যন্ত শুভ, মঙ্গলজনক বলে মনে করা হচ্ছে, যা ঘরে ধন সম্পদ সমৃদ্ধি নিয়ে আসে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এছাড়াও প্রদোষকালের কারণে আঠেরোই অক্টোবর ধনতেরাস পালিত হবে। এই দিন দীপাবলি উৎসব শুরু হবে।
আর এই বছর ধনতেরাস একটি বিশেষ শুভযোগ তৈরি হচ্ছে। অতএব আপনার রাশি অনুযায়ী সঠিক জিনিসপত্র কেনা বা লক্ষ্মী বা ভগবান কুবেরের আশীর্বাদ নিয়ে আসে জ্যোতিষশাস্ত্র বলছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই পালিত হতে চলেছে ধনতেরাস। কার্তিক কৃষ্ণ ত্রয়োদশীর তিথি এই ধনতেরাস। আর এই ধনতেরাসের একটি অর্থ আছে। আর এই ধনতেরাস হলো ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে হচ্ছে তেরো দিন। আর ধনতেরাস উৎসব সম্পদ ও স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী কুবের দেবের আরাধনা যদি করতে পারে মেষ রাশির জাতক জাতিকারা, তাদের জীবনে ধন সম্পদ বৃদ্ধি পাবে তেরো গুণ। একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে তেরো গুণ উপকারও পাবে মেষ রাশির জাতকরা। তাই এই দিন তেরো নাম্বারটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করছে। এছাড়াও পৌরাণিক একটি ব্যাখ্যা রয়েছে। মনে করা হয় সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হয়েছিলেন। আর এই দিনটিকে ধনতেরাস হিসাবে পালন করা হয়। ধনতেরাস হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো ও সম্পদ সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন। কিভাবে ভালো থাকা যায়, বাড়িতে কিভাবে অর্থ সংকট না আসে, কিভাবে অর্থ অনেক দিক থেকে ইনকাম হতে পারে, সেই সমস্ত আশা নিয়ে এই ধনতেরাসের শুভ তিথিতে অনেকেই কিন্তু এই মা লক্ষ্মী কুবের দেবের পুজো করেন। ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় পাঁচ দিনের দীপাবলি উৎসব। হিন্দু ধর্মে ধনতেরাসের যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আবার এই তিথি কিন্তু ধনত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামে পরিচিত। এই দিন লক্ষ্মী কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো যারা করে থাকে তারা কিন্তু অত্যন্ত শুভ ফল পায়। এই তিথিতে আবার সোনার রূপো কিনলে তিন গুণ ধন বৃদ্ধি হয়। ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি কিছু উপায় আছে, করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। ধনতেরাসে মেষ রাশির জাতক জাতিকাদেরকে চারটি উপায়ের কথা বলবো, যেটি করে ফেলতে পারলেই আপনার জীবন হয়ে যাবে রাজার মতো, অর্থাৎ সমস্ত কাজে বাধা দূর হয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপা ও কুবের দেবের আশীর্বাদে অর্থের কমতি হবে না। ধনতেরাস মানেই দেবী লক্ষ্মীর পুজো করা সকলেই করতে চায়, আর তারপর যা মনে আসে তা হলো কেনাকাটা। মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে যারা পুজো করে কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করে, আর যদি লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন এমন কিছু উপায় আছে যা মেষ রাশির জাতক জাতিকারা যদি আপনার রাশি মেনে একটিবার করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। প্রথমে বলবো কোন উপায় আপনারা করবেন, তারপরে আপনাদেরকে বলবো যে কার্যকারী টোটকা আছে সেই টোটকাটি বলবো, তারপরে বলবো যে আপনাদের শুভ সংখ্যা কি, যা ধনতেরাসের এই শুভ দিনে আপনারও ভাগ্য খুলে যেতে পারে যারা লটারি কাটতে ভালোবাসেন। প্রথমে বলবো গোমতী চক্রের একটি বিশেষ টোটকা। গোমতী চক্রের এই বিশেষ টোটকা ধনতেরাসে যারা করতে পারে তাদের জীবন কিন্তু বদলে যায়। আর এই টোটকা করে আপনিও কিন্তু রাতারাতি ধনী হয়ে উঠতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনতেরাসের দিন এই মেষ রাশির জাতক জাতিকারা অর্থাৎ গোমতী চক্রের একটি বিশেষ টোটকা ধনতেরাসে কুবেরের পাশাপাশি লক্ষ্মীর পুজো করুন। এই দিন লক্ষ্মীকে একজোড়া লবঙ্গ নিবেদন করুন। এরপর থেকে প্রতিদিন এই কাজটি করে যান। এর ফলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে। এছাড়াও এই তিথিতে পাঁচটি গোমতী চক্র নিয়ে তাতে জাফরান ও চন্দন দিয়ে একটি মন্ত্র আপনাকে কিন্তু লিখতে হবে। আর সেই মন্ত্রটি হচ্ছে শ্রীং হ্রিং শ্রীং, এইটি লিখতে হবে। এরপর লক্ষ্মীর নিয়ম মেনে পুজো করুন। পরে লাল রঙের কাপড়ে গোমতী চক্রটিকে বেঁধে লকারে বা টাকা রাখার জায়গায় আপনি কিন্তু রেখে দিতে পারেন। ধনতেরাসে এর পরে বলবো কড়ির টোটকা। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আঠেরো থেকে উনিশে অক্টোবর ধনতেরাসের শুভ সময় চলাকালীন ধন সমৃদ্ধির জন্য তেরোটি প্রদীপ জ্বালিয়ে বাড়ির প্রতিটি কোনায় রেখে দিন। মাঝরাতের পর প্রতিটি কোনায় একটি করে কড়ি রেখে দিন। মনে করা হয় এর ফলে আকস্মিক ধন বৃদ্ধি হবে। গৃহস্থ জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের এই উপায় করা অবশ্যই উচিত। ধনতেরাসের মন্ত্র। এই তিথিতে ওম যক্ষায় কুবেরায় বৈশবানায় ধন্য ধান্য ধীপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দপায় দপায় সাহা মন্ত্রটি তেরো বার জপ করতে হবে। কুবেরের মন্ত্র জপ করলে অঢেল ধন সম্পত্তি লাভ করা যায়। এছাড়াও ধনতেরাসে চালের একটি বিশেষ টোটকা মেষ রাশির জাতক জাতিকারা করতে পারলেই হয়ে যাবে কেল্লা ফতে। এই শুভ দিনে লক্ষ্মী গণেশ কুবেরের পুজো করার পর একুশ দিন অক্ষত বা গোটা চাল অর্থাৎ নিন একুশটি। এই চালের দানাটিকে লাল রঙের কাপড়ে মুড়ে রাতে লকার বা টাকা রাখার স্থানে রেখে দিন। এর ফলে বাড়ির সমস্ত অর্থভাব দূর হবে এবং সমৃদ্ধি অর্জন করা যাবে। ধনতেরাসে নুনের একটি স্পেশাল টোটকা।
ধনতেরাসে নুনের নতুন প্যাকেট কিনে এনে সেটি ব্যবহার করুন। ধনতেরাসে বাড়িতে যা রান্না করা হবে তাতে এই নুন প্যাকেটের নুন ব্যবহার করুন। এর প্রভাবে ধন বৃদ্ধি হবে। এছাড়াও বাড়ির পূর্ব উত্তর দিকে কাঁচের পাত্রে নুন রেখে দিন। বাস্তুশাস্ত্রের এই উপায়ে ধন লাভের পথ প্রশস্ত হবে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদেরকে তো জানালাম চারটি উপায়ের কথা। এবার আপনাদেরকে বলবো, যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য শুভ সংখ্যাগুলি কি কি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যারা লটারি কাটেন তাদের জন্য শুভ সংখ্যাগুলি বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। বারো, চৌত্রিশ, ছেষট্টি, অষ্টআশি, ছাপ্পান্ন, চুয়াল্লিশ, আটাত্তর, আটানব্বই। নাম্বারগুলো আরেকবার বলছি, শুনে নিন। বারো, চৌত্রিশ, ছেষট্টি, অষ্টআশি, ছাপান্ন, চুয়াল্লিশ, আটাত্তর, আটানব্বই। এই নাম্বারগুলো ধনতেরাসের দিন লটারি কাটার জন্য খুবই শুভ নাম্বার। যখনই কাটবেন এই নাম্বারগুলো দেখে কাটবেন, দেখবেন আপনারও ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। আর এই নাম্বারগুলি দেখবেন টিকিটের সামনে এবং পেছনে যদি থাকে তাহলে কেটে ফেলার চেষ্টা করবেন। মা লক্ষ্মী দেবী ও কুবের দেবের কৃপায় অর্থ আসতে পারে আপনার হাতে। তবে একটি কথা আপনাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র বলছে যে মেষ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ মেষ রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। একই রাশির ব্যক্তিদের যে লটারি কাটলেই টাকা পড়বে এমন কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ধনতেরাসের দিন কোন চারটি টোটকা পালন করবেন আর কোন সংখ্যা দেখে আপনারা লটারির টিকিট কাটবেন, আপনাদের ইচ্ছা পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানা।